আজকে কৃষি দপ্তরের তরফ থেকে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বড় খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করলো রাজ্য সরকার। এই তারিখে টাকা পাঠাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে। তো কবে থেকে টাকা দেওয়া হবে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে? সবার প্রথমে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে? এছাড়া যে সমস্ত কৃষকেরা নতুন করে এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছে তাদের টাকা দেওয়া হবে কি না, এই খারিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে তা বিস্তারিতভাবে জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ কৃষক বন্ধুর যাবতীয় আপডেট আপনি সবার আগে পেয়ে যাবেন। দেখুন, সবার প্রথমের আপডেটে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোন কোন জেলায় আগে দেয়া হবে। নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, দক্ষিণ ও উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম এবং পুরুলিয়া। এই জেলাগুলিতে সবার প্রথমে টাকা পাবে কৃষকেরা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে। কৃষক বন্ধু প্রকল্প হলো এমন একটি প্রকল্প যার মাধ্যমে রাজ্য সরকার কৃষকদের কৃষিকাজের জন্যই আর্থিক সাহায্য করে থাকে, সরাসরি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে থাকে। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা কবে দেবে তা নিয়ে দীর্ঘদিন ধরে কৃষকদের মনে প্রশ্ন জেগেছিল। তবে চিন্তার দিন শেষ, অবশেষে সরকারের তরফ থেকে কৃষকদের জন্য এলো খুশির খবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে প্রথম কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের চার হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত কৃষকদের প্রতি বছর আর্থিক সাহায্য দিয়ে থাকে। প্রতি বছর দুটি কিস্তির মাধ্যমে রাজ্য সরকার কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে থাকে, একটি খারিফ সিজন এবং অপরটি রবি সিজন। বছরে ছয় মাস পর পর একটি করে কিস্তির দু হাজার টাকা ও পাঁচ হাজার টাকা সরাসরি কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকে। এই প্রকল্পে সুবিধাগুলি হলো, কৃষকদের এক একর বা তার বেশি চাষযোগ্য জমির ক্ষেত্রে কৃষকেরা বার্ষিক মোট দশ হাজার টাকা আর্থিক অনুদান পাবেন। তাছাড়া এক একরের কম চাষযোগ্য জমির ক্ষেত্রে কৃষকেরা বছরে চার হাজার টাকা আর্থিক সহায়তা পাবেন। আঠেরো থেকে ষাট বছর বয়সী সুবিধাভোগীরা কৃষকদের মৃত্যুর ক্ষেত্রে তারা বৈধ উত্তরাধিকারী দুই লক্ষ টাকা অনুদান পাবেন সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে। এই কৃষক বন্ধু প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবে দেখুন। এক নম্বর, আবেদনকারীকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। দুই নম্বর, আবেদনকারী অবশ্যই একজন কৃষক হবেন।
তিন নম্বর, নিজস্ব চাষযোগ্য জমির কৃষকেরা বা যাদের রেকর্ড অফ রাইটস পাট্টা বা ফরেস্ট পাট্টা রয়েছে এবং নথিভুক্ত ভাগ চাষিরা হলেন কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার জন্য যোগ্য কৃষক। এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টসগুলি লাগবে দেখুন। ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবই, সক্রিয় মোবাইল নম্বর, পাসপোর্ট সাইজের ছবি, জমির খতিয়ান কিংবা দলিল কিংবা পর্জা, এই সমস্ত ডকুমেন্টসগুলি লাগবে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার জন্য। রাজ্যের কৃষি দপ্তরের সূত্রের খবর জানা গিয়েছে, এবার দু হাজার পঁচিশ সালে খারিফ সিজনে দু হাজার টাকা ও পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে জুলাই মাসের উনিশ তারিখে দেওয়া শুরু করবে রাজ্য সরকার। এবং কৃষি দপ্তর থেকে এটাও জানা গিয়েছে, সমস্ত কৃষক যেন তাদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে ই কেওয়াইসি লিঙ্ক করিয়ে রাখে, নয়তো টাকা ঢুকবে না।